সেন বংশের শ্রেষ্ঠ সম্রাট বিজয় সেন। বিজয় সেন হল সেন বংশের শ্রেষ্ঠ সম্রাট, যার শাসনামলে বাংলা সর্বপ্রথম এক শাসনাধীন আসে। সেটি হলো বিজয় সেনের শাসনামলে বাংলা সর্বপ্রথম এক শাসনাধীন আসে। বিজয় সেনের রাজত্বকাল বিস্তৃত ছিল এক হাজার আটানব্বই থেকে এগারোশো ষাট খ্রিস্টাব্দ সময় পর্যন্ত। বিজয় সেনের দ্বিতীয় রাজধানী ছিল ঢাকা জেলার বিক্রমপুরে রামপাল। কৈলিন্য প্রথার প্রবর্তক বল্লাল সেন। বল্লাল সেন হল কৈলিন্য প্রথার প্রবর্তক। সেন রাজাদের মধ্যে গৌড়েশ্বর উপাধি ছিল লক্ষণ সেনের। লক্ষণ সেনের রাজধানী ছিল গৌড় ও নদিয়ায়। গৌড় ও নদিয়ায় লক্ষণ সেনের রাজধানী ছিল। সেন বংশের অবসান ঘটে ত্রয়োদশ শতকে। ত্রয়োদশ শতকে সেন বংশের অবসান ঘটে। সেন বংশের সর্বশেষ রাজা হল লক্ষণ সেন। বাংলার শেষ হিন্দু রাজা ছিলেন লক্ষণ সেন। লক্ষণ সেন ছিলেন বাংলার শেষ হিন্দু রাজা।